কানাডা যে ইমিগ্রেশন সিস্টেমকে কঠিন করার চেষ্টা করছে সেটি মনে হয় কাজ দিতে শুরু করেছে। গতকাল মঙ্গলবার canada immigration asylum সংক্রান্ত যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত আগের বছরের একই সময়ের তুলনায় অ্যাসাইলাম আবেদন তেত্রিশ শতাংশ কম হয়েছে। অর্থাৎ অ্যাসাইলাম আবেদনের সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে। যদিও এখনও পুরো বছরের হিসাব নিকাশ চূড়ান্ত হয়নি, কিন্তু যেই খসড়া হিসাব canada immigration করেছে তা থেকে দেখা যায় জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই আবেদনের মানে অ্যাসাইলাম আবেদনের পরিমাণ কম ছিল আগের বছরের একই সময়ের তুলনায় থার্টি সেভেন পার্সেন্ট। নভেম্বর পর্যন্ত হিসাব করে তখন দেখা যাচ্ছে যে পুরো এগারো মাসের যে হিসাবটি সেই হিসাবে থার্টি থ্রি পার্সেন্ট কম হয়েছে দুই হাজার চব্বিশ সালে যে আবেদন হয়েছিল তার তুলনায়। তার আগের বছরগুলোতে আবেদনের সংখ্যা ছিল একেবারে আকাশচুম্বী। এই হঠাৎ করে অ্যাসাইলামের আবেদনের সংখ্যা কমে গেল কেন? এই প্রশ্নটি সঙ্গত কারণে আপনাদের মনে জাগতে পারে। canada immigration তারাও খোঁজ করার চেষ্টা করেছে যে তাদের কোন পদক্ষেপটি আসলে কাজ করছে এবং কোন পদক্ষেপটি আসলে কাজ করছে না, এবং সেটি হিসাব করে করে সেটি বিশ্লেষণ করতে গিয়ে দেখা গেছে যে ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন যাচাই বাছাই করার ক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালে সরকার একটু স্ট্রিক্ট হয়েছিল। অর্থাৎ এই যে ভিজিটর ভিসা এসে কানাডায় অ্যাসাইলাম চাইতে শুরু করলো মানুষ এবং পুরো একেবারে সয়লাব হয়ে গেল, বন্যার মতো মানুষ আসতে শুরু করলো, এগুলো নিয়ে রাজনৈতিক অস্থিরতা দেখা দিল, তখন canada immigration ভিজিটর ভিসাটাকে টাইট করে ফেললো। এবং এর এতে দুটি কাজ হয়েছে। একটি হচ্ছে যে অ্যাসাইলাম আবেদনের সংখ্যা কমে গেছে, যেটি সরকারিভাবে এখন স্বীকার করা হচ্ছে, এবং সরকারের যে হিসাব সেই হিসাবে দেখা যাচ্ছে যে ভিজিটর ভিসা টাইট করার ফলে কেবলমাত্র এই খাতেই ফিফটি ফাইভ পার্সেন্ট asylum আবেদন কমে গেছে। থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে টোটাল গড় করার পরে সেটা দেখা গেছে। আরও একটি কারণে কমেছে, সেটি হচ্ছে এর আগে মেক্সিকানদের ওরা কানাডায় আসতো, কাজ করতো, চলে যেত, তাদের কোনো ভিসার প্রয়োজন ছিল না। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসলে সরকার, কানাডা সরকার একটি নিয়ম করে দেয় যে না, মেক্সিকানরা তারা যখন কাজ করতে আসবে তখন তাদের আসলে ভিজিটর ভিসা নিয়ে কানাডায় আসতে হবে, জাস্ট মানে চলে আসবে সেটি আর হবে না। এই ভিজিটর ভিসা যখন প্রবর্তন করলো তখন, এবং একই সঙ্গে ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশন যাচাই বাছাই করাটা যখন কঠিন করে দিল, তখন তার একটা ইম্প্যাক্ট হলো। সেই ইম্প্যাক্টই হচ্ছে অ্যাসাইলাম আবেদনের পরিমাণ কমে যাওয়া। তবে অ্যালার্মিং আরও একটা জিনিস রয়ে গেছে, সেইটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এই যে অ্যাসাইলাম চাওয়া, সেই সংখ্যাটা কিন্তু কমেনি।
দুই হাজার পঁচিশ সালেও তার আগের বছরের চাইতে টোয়েন্টি টু পার্সেন্ট বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাসাইলাম আবেদন করেছে। তার মানে হচ্ছে এই যে থার্টি থ্রি পার্সেন্ট কমেছে, কিন্তু যেই পরিমাণ অ্যাসাইলাম আবেদন করেছে তার একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যারা কানাডায় পড়তে এসেছে, তারপরে হয়তো স্টাডি পারমিট তাদের এক্সপায়ার করে গেছে কিংবা নানা কারণে তারা থেকে গেছে কিংবা থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তারা অ্যাসাইলাম আবেদন করতে শুরু করেছে। এই যার কারণে কানাডা গভর্নমেন্ট ইন্টার মানে স্টাডি পারমিটের ক্ষেত্রেও বেশ কতগুলো স্ট্রিক্ট পলিসি মেজার্স নিয়েছে, যার কারণে অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এখন এক ধরনের একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছে। যাই হোক, সেটি আলাদা আলোচনার বিষয়। এখন পর্যন্ত রিফিউজি বোর্ডের সামনে তিন লাখ আবেদন আছে যারা আসলে হিয়ারিংয়ের জন্য অপেক্ষা করছে যে কখন তাদেরকে ডাকবে, কখন তাদের হিয়ারিং হবে। একটা হিয়ারিং হলে পরে তারপরে তারা বুঝতে পারবে যে তাদের আবেদনের মানে যে অ্যাসাইলাম আবেদন করলো সেটার গতি কি হবে। এখন পর্যন্ত প্রায় বাইশ মাসের বেশি সময় লেগে যাচ্ছে just to get a call for hearing. এই যে তিন লাখ হিয়ারিংয়ের অপেক্ষায় আছে, এই তিন লাখ হিয়ারিংয়ের অপেক্ষায় থাকা আবেদনকারীর মধ্যে বাংলাদেশি আছে বিশ হাজার। অর্থাৎ বিশ হাজার বাংলাদেশি কানাডায় অ্যাসাইলাম আবেদন করে শুনানির জন্য, মানে তারা তাদের বক্তব্যটা উপস্থাপন করবে বোর্ডের কাছে, সেই শুনানির জন্য অপেক্ষা করছে টোয়েন্টি থাউজেন্ড বাংলাদেশি। অবশ্য আমাদের ইন্ডিয়া, বাংলাদেশের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার এই সংখ্যাটি হচ্ছে forty three thousand eight hundred thirty. ইরানের বিষয়ে আপনারা সবাই জানেন যে ইরানের অস্থিরতা, ইরানের নিরাপত্তাহীনতা বা ইরানের একটি মানে কর্তৃত্ববাদী শাসনের বিষয়টি আমরা সবাই জানি। সাম্প্রতিক সময়ে সেখানে একটা আন্দোলন শুরু হয়েছে, অস্থিরতা শুরু হয়েছে, কিন্তু এর আগে থেকেই তো ইরান নিয়ে নানা ধরনের কথাবার্তা আছে। সেই ইরান থেকে আসলে দশ হাজার তিনশো একানব্বই জন আবেদনকারী আছে। তার মানে হচ্ছে যে ইরানের আবেদনকারীর চেয়ে ডাবল পিপল কানাডায় অ্যাসাইলাম চেয়েছে ফ্রম বাংলাদেশ। এখন তাদেরকে অপেক্ষা করতে হবে কত দিনে তাদের হিয়ারিংয়ের ডাক আসবে, তারপরে সেই নিষ্পত্তি হবে। এবং হিয়ারিংয়ের পর যদি সেটি অ্যাকসেপ্টেড হয়, ভাগ্য ভালো থাকে, তারপরে তো আবার আরেকটা lengthy process for waiting for P R and all other things. যাই হোক, এখন এই যে কেবলমাত্র ভিজিটর ভিসার প্রসেসটাকে স্ট্রিক্ট করে সরকার অ্যাসাইলাম আবেদনের সংখ্যা সিগনিফিকেন্টলি কমিয়ে ফেলতে পেরেছে, এর মাঝখানে কিন্তু আবার আরও নতুন নতুন কথা উঠছে। আপনারা জানেন যে ইউকেতে একটা নতুন নিয়ম হয়েছে যে যারা সেখানে রিফিউজি স্ট্যাটাস পেয়েছে তাদেরকে every two and half years, মানে আড়াই বছর পর পর আবার নতুন করে তাদের আবেদন করতে হবে, নতুন করে তাদের আবার সেটা রিভিউ পর্যালোচনা হবে যে সে আসলে এখনও তার দেশে তার জন্য রিস্ক কিনা, নিরাপত্তাহীন কিনা, তার ইউকেতে স্ট্যাটাস পাওয়ার, রিফিউজি হিসাবে জায়গা পাওয়ার তার কোনো সে কোয়ালিফাই করে কিনা। এটা every two and half years, আড়াই বছর পর পর আবার তাদেরকে আবেদন করতে হবে। আর পিআর পাওয়ার জন্য তাকে বিশ বছর ওয়েট করতে হবে। এখন আপনি আপনার ফ্যামিলি রেখে চলে আসলেন, ভাবলেন যে আপনি পিআর পেলে তারপরে তাদেরকে নিয়ে আসবেন। You have to wait, once you get the P R you have to get twenty years. Once you get the refugee status you have to wait twenty years to get P R in U K. এবং এভরি আড়াই বছর পর পর আপনাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন তারা একটা লিস্ট করে দিয়েছে যে কোন কোন দেশগুলোকে তারা মনে করে যে এইসব দেশগুলো আসলে সেফ কান্ট্রি, এইসব দেশের লোকদের বাইরে কোনো ধরনের আশ্রয় চাওয়ার দরকার নাই, রিফিউজি স্ট্যাটাস পাওয়ার দরকার নাই। তার মানে হচ্ছে যে তারা কোন কোন দেশের নাগরিকদেরকে ইউরোপীয় দেশগুলোতে অ্যাসাইলাম দিবে না তার একটা তালিকা করেছে এবং সে তালিকায় বাংলাদেশের নাম আছে। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে মনে করে one of the safe country in the world. So কোনো বাংলাদেশি নাগরিকের ইউরোপীয় কোনো দেশে এসে অ্যাসাইলাম চাওয়ার দরকার নেই। এখন এই যে দুটি দেশের যেই পদক্ষেপ তারা নিয়েছে সেটি নিয়ে কানাডাতেও এক ধরনের ক্যাম্পেইন শুরু হয়েছে যে ইউকের মতো করো অথবা ইউরোপীয় ইউনিয়নের মতো করো। এমনকি গত কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে একটা তালিকা প্রকাশ করেছে যে বিশ্বের কোন কোন দেশের লোকজন সবচেয়ে বেশি সরকারি সুযোগ সুবিধা নেয়, যেখানে প্রায় more than forty five percent Bangladeshi people আমেরিকায় এসে স্ট্যাটাস পাওয়ার পরেও সরকারি সহযোগিতার উপর ডিপেন্ড করে সেখানে থাকছে, আর more than forty five percent people I think. এই যে তারা একটা হিসাব নিকাশ করেছে এবং এখন প্রশ্ন উঠছে, কথা উঠছে যে এইসব হিসাব এইসব সরকারি সহযোগিতা বন্ধ করে দিতে হবে, ঠিক সেটিকে নিয়ে টুইটারে একটা ক্যাম্পেইন চলছে। টুইটারে ক্যাম্পেইনটা চলছে স্পেসিফিক্যালি যারা অ্যাসাইলাম চাচ্ছে, যারা রিফিউজি ক্লেমেন্ট, তাদেরকে ক্লেম করার পরপর সরকার যেই ভাতাটা দেয় সেই ভাতাটা বন্ধ করে দেওয়ার জন্য একটা ক্যাম্পেইন শুরু হয়েছে এবং খুব বড়সড় ক্যাম্পেইন। আমি দেখলাম যে তাদের এই যে থ্রেডগুলোতে huge number of people participating, commenting এবং তারা তাকে সাপোর্ট করছে। The globe and mail এইসব বিষয়গুলো নিয়ে কানাডার ইমিগ্রেশন মিনিস্টারের একটা মতামত জানতে চেয়েছিল যে রাউন্ড the globe ইউরোপীয় কান্ট্রিগুলো নানা রকম স্ট্রেংথেন অ্যান্ড স্ট্রিক্ট মেজার্স নিচ্ছে, মানে অ্যাসাইলাম ডিসকারেজ করার জন্যে বা ভাতা এইসবগুলো বন্ধ টন্ধ করে দেওয়ার ব্যাপার নিয়ে একটা গ্লোবাল একটা ক্যাম্পেইন শুরু হয়েছে যে what is Canada's position, তোমার পজিশন কি এই ব্যাপারে, যে তুমি এই ধরনের কোনো বিষয় চিন্তা ভাবনার মধ্যে রেখেছো কিনা।
ইমিগ্রেশন মিনিস্টার অবশ্য বলেছেন যে লোক, এই ধরনের মেজর পলিসি ডিসিশন কেবলমাত্র ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা ইমিগ্রেশন মন্ত্রীর উপর নির্ভর করে না, এটি ওভারঅল ওভারঅল ক্যানাডিয়ান গভর্নমেন্টের, including public safety minister, prime মিনিস্টারের অফিস, আরও অন্যান্য যেসব মন্ত্রণালয় আছে, এটা একটা কম্বাইন্ড এফোর্টের ব্যাপার, কম্বাইন্ড প্রপোজালের ব্যাপার। যদি সামগ্রিকভাবে এই ধরনের প্রস্তাব আসে কেবল তখনই এগুলো নিয়ে আলাপ আলোচনা করার বা বিবেচনার প্রশ্ন আছে। তবে ইমিগ্রেশন মিনিস্টার কনফার্ম করেছেন যে ঠিক এই মুহূর্তে তার টেবিলে এই ধরনের কোনো প্রস্তাবনা নেই। মানে রিফিউজি ক্লেমেন্টদের যারা এসে এখানে রিফিউজি ক্লেম করেছেন তাদের ভাতা টাতা কাটেল করে দেওয়ার কিংবা আরও স্ট্রিক্ট করে দেওয়ার এই ধরনের কোনো প্রস্তাব ইমিগ্রেশন মিনিস্টারের টেবিলে নেই, এটি তিনি কনফার্ম করেছেন। সো এই হচ্ছে সামগ্রিকভাবে অবস্থা দর্শক। তবে canada immigration refugee board তারা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছে যে কত দ্রুত তারা এই যে পেন্ডিং থাকা অ্যাপ্লিকেশনগুলো এগুলো নিষ্পত্তি করা যায়। এবং একটি তথ্য আমি পেলাম যে দুই হাজার পঁচিশ সালে তারা প্রায় দুই লাখ পঁচানব্বই হাজারেরও বেশি পেন্ডিং কেস তারা ডিসিশন দিয়ে ফেলেছে, নিষ্পত্তি করেছে। So that is a huge number. যদিও এখনও প্রায় তিন লাখ পেন্ডিং আছে। তারা চেষ্টা করছে এই নাম্বারগুলো কত দ্রুত কমিয়ে আনা যায়। আজ এ পর্যন্তই।